Hello বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি চন্দননগরে, চন্দননগরের সেই বিখ্যাত জগদ্ধাত্রী পুজো দেখতে এবং তোমাদের দেখাতে। কারণ জগদ্ধাত্রী পুজোর কথা উঠলেই প্রথমেই আমাদের এই চন্দননগরের কথা মনে পড়ে। তাই চন্দননগরে আমি চলে আসলাম জগদ্ধাত্রী পুজো দেখতে, কারণ চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল এবং প্রতিমা এবং তার সঙ্গে আলোকসজ্জা মানে লাইটিং খুবই বিখ্যাত। আজকে আমি তোমাদের চন্দননগরের বিখ্যাত তিনটি আমার দেখা সেরা মণ্ডপ এবং প্রতিমা তোমাদের দর্শন করাবো এবং তার সঙ্গে লাইটিং তো।
হয়েছে। চারিদিকে রং বেরঙের লাইট এবং নানান রকম কারুকার্য করা হয়েছে এবং সাইডের কাজগুলোও খুবই ভালো হয়েছে। এবং তোমরা এই প্যান্ডেলের ভেতরে ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে। চারিদিকের প্যান্ডেলটি দেখে মনে হচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে। তোমরা সামনে দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা এবং এই মায়ের প্রতিমাটা অসাধারণ লাগছে। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী একটি পুজো প্যান্ডেলের দিকে, যেটি হচ্ছে ডুপ্লেক্স পট্টির পুজো প্যান্ডেল। এবারের ভাবনা ছাপাখানা। আমি এখন চলে এসেছি সেই ডুপ্লেক্স পট্টির যে পুজো প্যান্ডেলটি আছে তার সামনে। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে ছাপাখানার আদলে এই পুজো প্যান্ডেলটিকে তৈরি করা হয়েছে, যেটি দেখতে একদম পুরোপুরি যে পুরনো যুগের যে ছাপাখানাগুলি আছে তার আদলে এটিকে তৈরি করা হয়েছে। এবং তোমরা ভেতরে গেলে দেখতে পাবে যে কতটা সুন্দর লাগছে এই প্যান্ডেলটিকে, যে পুরনো যুগের যে ছাপাখানাগুলি ছিল, মানে পুরোপুরি একদম হুবহু তার আদলে এই প্যান্ডেলটি একদম তৈরি করা হয়েছে। তোমরা সামনে দেখতে পাচ্ছ যে পুরনো যুগের সেই পেপার কাটিংগুলো এইখানে রাখা আছে এবং পুরনো যুগের যে ফিল্মের যে পোস্টারগুলো সেগুলিও এখানে দেখতে পাওয়া যাচ্ছে। সামনেই তোমরা দেখতে পাচ্ছ যে ছাপাখানার যে মেশিনগুলো হাতের মাধ্যমে যে কাজ করা হতো সেগুলি রাখা আছে। দেখো তোমরা সামনে দেখতেই পাচ্ছ যে কাটিং করে যে পেপারগুলো সেই মেশিনটিও এখানে রাখা আছে। মানে আস্তে আস্তে আধুনিকতার ছোঁয়ায় যে পুরনো ঐতিহ্যগুলো যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, মানে সেইগুলি চোখের সামনে দেখলে কেমন একটা নস্টালজিক ব্যাপার বলে মনে হয়।
তোমরা সামনে একজন মানুষকে দেখতে পাচ্ছ, হয়তো ভাবছো যে ইনি সত্যিকারেরই মানুষ। আমিও সেটাই ভেবেছিলাম, কিন্তু ইনি সত্যিকারের মানুষ নন। এনাকে মোমের অথবা রাবার দিয়ে বানানো হয়েছে। দেখতে পুরোপুরি একদম রিয়েল মানুষের মতোই মনে হচ্ছে। এবং সামনেই তোমরা দেখতে পাচ্ছ মায়ের প্রতিমাটা রাখা আছে। মায়ের প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে, মুখটা খুবই সুন্দর লাগছে। তোমরা দেখো, একদম মনে হচ্ছে সত্যিকারের মা দাঁড়িয়ে আছে। তাহলে আজকের মতো আমি এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আমি এখানে তিনটি পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা আমি তোমাদের দেখালাম। তোমাদের এই তিনটি পুজো মণ্ডপ এবং এই তিনটি মাতৃ প্রতিমার মধ্যে তোমাদের সবথেকে কোনটি ভালো লেগেছে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ারও অনুরোধ তোমাদের কাছে রইল, যাতে আমি পরবর্তীতে এর থেকে ভালো ভালো আরও ভিডিও বানাতে পারি। তাহলে চলো আজকের মতো এখানেই রাখছি।